হ্যাঁ ক।
ওই হ্যাঁ তো কইতাছে আঙ্গলা গাছে শুরুতে কইতাছে কথা গলা আমি যামু, মানে আপনার লগে কিছু কয় নাই।
আমার লগে কোনো কিছু কয় নাই, ঠিক আছে। আর একটা কথা আমি কই, ঠিক আছে ইমন, এই তুই লাউড দে।
লাউড দিতাম।
হ্যাঁ,
আচ্ছা কোন
আমার কথা ফোন, ঠিক আছে। মানে তোরা যেই কোম্পানির মধ্যে আইস, ঠিক আছে, এই কোম্পানি কাজ দিতে দেরি হয়েছে দেখে, ঠিক আছে, তোরা রিয়াদের তেনে কইস, ঠিক আছে, তখন যে ভালো না কষ্ট, আমার ভাইও এনে আছে, হ্যাঁ সহ, ঠিক আছে, তখন মনে কর এমবয়না কোম্পানির মধ্যে কাজে লাগাইছি, ঠিক আছে, তো তোরা কাজে লাগাইছি, ঠিক আছে, জালালেরটা আছে, তো মনে কর তখন কাজে লাগাইছি, হ্যাঁ। তো এখন মনে কর কাজের তেনে তখন ওইখানে কোম্পানি নিয়ে গেছে, এনার মধ্যে আমার কোনো হাত নাই, তো এখানে আমার কোনো হাত নাই, ঠিক আছে, সবকিছু কোম্পানি, হ্যাঁ। তো মনে কর এখন তখন এখানে কষ্ট, ঠিক আছে, তোরা সহ্য করতে পারস না, তো এই জন্য তোরা কষ্ট করতেছস দেখে তোরা নিজেরা আমারে কইছস, ঠিক আছে, যে ভাই আমরা এনতেনে যামুগা, বুঝছস, এনতেনে যাবি গা, ঠিক আছে, কইছস যে একটা গাড়ির ব্যবস্থা করে দিতাম, ঠিক আছে, তো তখন কথা মতো আমি গাড়ির ব্যবস্থা করে, ঠিক আছে, দিতেছি, সমস্যা নাই। কিন্তু মনে কর পরবর্তীতে, ঠিক আছে, কোনো গেলে যাই যেন হয়ে যাস, ঠিক আছে, রিয়াদ পর্যন্ত গাড়ি আমি ব্যবস্থা করে দিতেছি, সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে আমারে যদি আবার যদি কস বা চিল্লা চিল্লি করস, ও হ্যাঁ যদি চিল্লা চিল্লি করে কাজ দেয় না, এই না সেই না, ঠিক আছে, পরবর্তীতে কিন্তু আমার কেউ দোষ পাবি না, ঠিক আছে। এখন যদি আমি চেষ্টা করবো যতটুকু হেল্প করার, হ্যাঁ, কিন্তু আমি পরে যদি আমি না করতারি, ইন কেস কোনো কিছু যদি না করতারি, মনে আমার দোষ পাচ্ছি না, ঠিক আছে। অনেক মনে কর যে তুই এই সাইড খারাপ, ঠিক আছে, তখন তোরা তখন ওইখান থেকে না আসার একটা স্কোপ আছে 4 জনের, সমস্যা নাই। মানে ভাই তোরা যদি সবাই কইতেছি, ঠিক আছে, এই জন্য কইছি লাউড দিছি,
যদি আমার লাগতে পারে পরে না যেটা সেটা আপনার চেষ্টা করেন।
হ্যাঁ ঠিক আছে। তা মনে কর পরবর্তীতে আমার দোষ পাচ্ছি না, ঠিক আছে। এখন তোরা আইলে আইতে পারো, আমি কই না যে তোরা সবাই আয়া পর, ঠিক আছে, না আয়া পর, আমি এই কথা কই না, কারণ আমি রিয়াদে থাকতে কইছি যে আয়া পর সবাই, ঠিক আছে, আমি পরে কাজে লাগাই দিছি, ঠিক আছে।
ধন্যবাদ।
কিন্তু এখন মনে কর যদি সুযোগ পাই, ঠিক আছে, লাগাইলে লাগাইতে পারি, আবার নাও লাগাইতে পারি, এটা আমি শিওর দিয়ে বলতে পারি না। এখন যদি মনে কর যার যার কাজ ভালো থাকে তো মনে কর আয়, আর যদি না থাকে, ঠিক আছে ভাই, এটা তো ব্যক্তিগত ব্যাপার, বুঝছো আমি কি কইছি? হ্যালো, হ্যালো,
হ্যাঁ ভাই কন।
কি কইছে আমার কথা বুঝছ?
হ্যাঁ না আমি তো বুঝছি না, আরো তো আছে কি রে কি বুঝছি বুঝছি না ভাই চালাল যাইব।
আচ্ছা গেলে কই যে আনাগোনা না করতো স্যালারি পাওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ।
তো এটা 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 একবারে মনে কর কোম্পানিতে বাইকে যাওয়া হইতেছে, ঠিক আছে? স্যালারি পাওয়ার আগ পর্যন্ত একটা কাজ কেউ যাতে না জানে, যদি কারো কানে যায়, সকল লোকের 11 জন গেছে এইখানে, আর ও যদি জানে তাহলে মনে কর তোকে সমস্যা হইতে পারে, ঠিক আছে? কারণ তাই যদি জানে যে তোরা যাবি গে, তখন 4 জনের পাসপোর্ট লয়ে যাবো গা, এরপরে মনে কর তোকে বেতন দিত না, ঠিক আছে? পরে কেমনে যাবি? আর তোর মনে কর এগুলা সমস্যা, ঠিক আছে? কোনো চুপচাপ থাক, যেভাবে কাজ করো, ঠিক আছে, কাজ করতে যেভাবে এইভাবে সবসময় কাজ কর, যে কয়দিন থাক, ঠিক আছে, 4 দিন থাক, 5 দিন থাক আর 7 দিন থাক, এইভাবে থাক, ঠিক আছে? বেতনটা ল, বেতনটা লইলে।